আমাকে একজন বলছেন, আচ্ছা আপনি তো টিউশনির বিরুদ্ধে এত কথা বলছেন, আপনি তো জানেন যে স্কুলে তো কোনো পড়াশোনাই হয় না, আমার ছেলে সরকারি স্কুলে পড়ে, তো এই যে স্কুলে কোনো পড়াশোনা হচ্ছে না, তো একটা যদি আমি tutor না নিই আমার ছেলে শিখবে কী করে? খুব লেজিটিমেট প্রশ্ন। বক্তব্য হচ্ছে যে দাদা স্কুলে তো কিছু পড়াশোনা হয় না, তাহলে আমার ছেলেটা শিখবে কী করে? এবং দেখুন, এখানে আমি একটা জিনিসই বলবো, সেটা হচ্ছে এই যে আমাদের সময় স্কুলে কোনো পড়াশোনা হতো না। আপনি যদি আমাদের থেকে আরও 30 বছর আগে যান, সবাই স্কুলে সব হাফ প্যান্ট পরে যেত, মারামারি করতো, খেলাধুলা করতো, চলে আসতো। আমরা তো গ্রামের স্কুলে পড়েছি, স্কুলে একই ব্যাপার। কোনোদিন যেমন মনে হয় না প্রাইমারি স্কুলে পড়ে কোনো পড়াশোনা হতো বলে, বা যেটুকু হতো সেটুকু কোনো কাজের বলে। ইনফ্যাক্ট নরেন্দ্রপুরেও যখন পড়েছি, সবচেয়ে ভালো স্কুল ওয়েস্ট বেঙ্গলের হায়ার সেকেন্ডারি, সেখানেও যে না আমি ক্লাসে যেতে হতো, আমাদের 100% প্রায় মানে অ্যাটেন্ডেন্স কম্পালসারি ছিল, কিন্তু গিয়ে যে আমি খুব একটা ক্লাস থেকে কিছু শিখেছি আমার তো মনে করতে পারছি না বলে। ভেরি ভেরি রেয়ার, মানে দু একজন অফকোর্স ব্যতিক্রম টিচার ছিলেন, স্ট্যাটিস্টিক্সে প্রফেসর গিরি ছিলেন বা কেমিস্ট্রিতে এভিএস ছিলেন, ওরকম এক্সেপশনাল কয়েকজন টিচার বাদ দিলে বাকি শেখার মতো কিছু জিনিস তো আমি নরেন্দ্রপুরেও ভাই পাইনি যে টিচারদের কাছ থেকে কিছু শেখার আছে বলে। এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, আপনি বলবেন যে না আপনার বাবা মা শিক্ষক ছিল তারা পড়াতো না, বাবা মা পড়াতো না, সেটা নয়। ঘটনাটা হচ্ছে এই যে আমি কিন্তু সেই জন্যে টিউশনির বিরুদ্ধে বলছি না, আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমি যদি মানে টিচিংয়ের আসল উদ্দেশ্যটা কী, এখন মুশকিল হয়ে গেছে কি আপনারা বোঝেন যে শিক্ষা মানে হচ্ছে আমার ছেলেটাকে যেমন করে হোক না কেন পরীক্ষায় পাশ করতে হবে। কিন্তু আমি আপনাকে একটা কাউন্টার চ্যালেঞ্জ করছি, আপনার ছেলে পরীক্ষায় পাশ করে করবে কি? আপনার ছেলে যদি আজকে মাধ্যমিকে 99%ও পায়, উচ্চ মাধ্যমিকে 80%ও পায়, সে কী কাজ পাবে? কিছু পাবে না। আপনার ছেলে বিটেক করলো, কিছু পাবে না। হ্যাঁ, আইআইটি জেইতে পেলে একটা ব্র্যান্ড আছে, সেখানে একটু লাভ আছে, নিটে পেলে ডাক্তারি করবে, লাভ আছে, তাও ডাক্তারও প্রচুর বেকার, ঠিক আছে, কিন্তু ঠিক আছে, এটা that is definitely positive. তো প্রশ্নটা হচ্ছে যে আপনার তো এখন এইটুকু অন্তত আপনি তো স্বীকার করবেন, আমি কোনো আদর্শবাদে যাচ্ছি না যে উপনিষদের দিনে কীভাবে পড়ানো হতো, প্লেটো কীভাবে শিক্ষার উপদেশ দিয়েছিলেন, সেগুলো অনেক বড় ব্যাপার যেগুলোকে আমার খুব মানে কাছের বলে মনে হয়, বাট they right. কিন্তু মুশকিলটা হচ্ছে আপনি যদি শুধু এইটুকু প্র্যাকটিক্যালিটিটাও ভাবেন, আপনার ছেলেটাকে একটা জায়গায় করে খেতে হবে, সে কি এখন মাধ্যমিকে 100-এ 100 পেলে পাবে? কোথাও করে খেতে পারবে? পারবে না। আমি আবার বলছি স্কুলের চাকরি থাকবে না, স্কুলের চাকরিতে ইম্পসিবল ব্যাপার, যেভাবে স্কুলের চাকরিটাকে ওয়েস্ট বেঙ্গলে কনস্ট্রাক্ট করা হয়েছে তাতে বাজেটে কুলাতে পারবে না। This is going to be disaster for many people. এবং সরকারও আস্তে আস্তে বুঝবে এতে, কারণ অ্যাকচুয়ালি দেখুন আজকে ভারত যেভাবে এগোচ্ছে আমি যদি দেখি, তাতে কিন্তু ভারতের একটা ম্যান পাওয়ার একটা ভীষণ ক্রাইসিস আছে, যে আমরা ঠিকঠাকভাবে ভারতের ম্যান পাওয়ারকে স্কিল্ড এবং ট্রেন করা যাচ্ছে না। চীন এটা বুঝতে পেরেই টিউশনি কিন্তু 3 বছর আগে বন্ধ করে দিল। এখন চীন পুরো অন্যভাবে বাচ্চাদের ট্রেনিং দিচ্ছে। হয়তো দেখবেন ভারত কালকে সেই চীন যেহেতু একটা সফল দেশ, বাচ্চাদের ভালো ট্রেনিং দিচ্ছে, অনেক বেশি মেধাবী ছাত্র তারা বার করতে পারছে, সেই মডেলে গেল। সেই মডেলে কিন্তু একদম সেটা self learning, self learning with toy, self learning with device, অনেক ব্যাপার আছে। যেমন চীনে এখন যেটা চেষ্টা চলছে, ওরা এখন এআইয়ের জন্য অলরেডি চেঞ্জ করছে নিজের ক্যারিকুলামকে। এবং আমি ওদের কিছু কিছু প্রবলেম আমার কাছে আসে ক্লাস 4-এ, ক্লাস 5-এ, ক্লাস 6-এ চীনে বাচ্চাদের কি শেখানো হচ্ছে আমি দেখতে পাচ্ছি খুব, যেগুলো আমি অ্যাকচুয়ালি বাচ্চাদের পড়ানোর চেষ্টা করি, কিন্তু আমার বাচ্চাগুলো শেখে না, কারণ ওরা তারপর আমার কাছ থেকে শিখে আবার গিয়ে স্কুলের জিনিসগুলো পড়ে, গিয়ে সব কিছু ভুলে যায়। যে চীনে শেখানো হচ্ছে ওপেন এন্ডেড প্রবলেম কাকে বলে, কারণ ওরা অলরেডি জানে যে এআইয়ের যুগে যেগুলো ক্লোজ প্রবলেম ম্যাথামেটিক্যাল, সেগুলো কিন্তু অলরেডি ChatGPT solve করে দেবে। তাহলে মানুষের যে বিদ্যাবুদ্ধির যে উন্মেষ হওয়া উচিত, যেটাতে মানুষ এআইয়ের যুগে এক্সেল করবে, সেই জিনিসটা কিন্তু চীন শেখাচ্ছে, কিন্তু আমরা শেখাচ্ছি না। তো স্কুলের এই যে পড়াশোনার ব্যাপারটা 100 100 পাবে, এটার মধ্যে একটা মেজর প্রবলেম হচ্ছে যে জিনিসগুলো শেখানো হচ্ছে স্কুলের, সেগুলো এই এআইয়ের যুগ আসার আগেও সেগুলো অবসলেট হয়ে গেছিলো। অবসলেট মানে একদম ইউজলেস, এগুলো কোথাও কাজে লাগবে না। আমার এটাই সবচেয়ে সমস্যা যে স্কুলে যেগুলো শেখানো হচ্ছে ম্যাথসের নামে, সায়েন্সের নামে, সেটা টোটাল অবসলেট, কোথাও কোনো কাজে আসবে না, শিখতে হবে পুরো অন্যভাবে। তো সেইখানে আমার প্রশ্নটা কি, যদি সেলফ লার্নিং তার বজায় থাকে, সে নিজস্ব সময় পাবে, কারণ একটা ছেলের সময় তো লিমিটেড দাদা, আপনি করবেন কি, তার তো স্কুল বাদ দিয়ে তার 8 ঘন্টা সময় আছে। এবার সে যদি সেই সময়টাকে ঠিকঠাকভাবে ম্যানেজ না করে, ভবিষ্যতের জন্য যদি তৈরি না হয়, তার ব্রেনটা যদি ডেভেলপ না করে, হবে না। আর মেইন প্রবলেম আমি এটা দেখতে পাচ্ছি, 7-8টা টিউশনি নিচ্ছে, যার ফলে খেলাধুলা করছে না, ফলে ব্রেনের ডেভেলপমেন্ট হচ্ছে না, লার্নিং স্কিল কিছু নেই। তো ওই পড়িয়ে লাভটা কি? ওর থেকে বরং আপনি আপনার ছেলেকে কলের মিস্ত্রি, মোবাইলের মিস্ত্রি, রেফ্রিজারেটরের মিস্ত্রি করলে সে কিন্তু জীবনে অনেক উন্নতি করবে এবং ভালো করবে। And by the way, no profession is small, তারা কিন্তু ভালো ইনকাম করছে। কিন্তু আপনি এইভাবে ছেলেটাকে পড়াবেন, পড়িয়ে মাধ্যমিকে 100 পাবেন, উচ্চ মাধ্যমিকে 100 পাবেন, প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজে দেবেন, বেকার বসে থাকবে। তার প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজে পর চাকরি পাবে হচ্ছে কি যে ব্যাংকের সেলস অফিসার, ব্যাংকে বসে বসে লোন বেচে বেড়াবে। হ্যাঁ, 6 মাস থেকে 3 মাস, ম্যাক্সিমাম 6 মাস হলে 3 মাসের মধ্যে চাকরি ছেড়ে এসে বাড়িতে এসে কান্নাকাটি করবে। তারপর MBA করাতে চেষ্টা করবেন, তারপর এই করানোর চেষ্টা করবেন, দেখবেন সারা জীবন ওই করতে করতে আপনার ছেলের বয়স 40 হয়ে গেছে, কোনো রকম একটা ছোটোখাটো প্রাইভেট জব এসে টিকে আছে। এখন আপনি এটা যদি চান টিউশনি চালিয়ে যান, তা আপনি যদি চান যে নতুন যুগে আপনার ছেলেকে বেঁচে থাকতে হবে, তাহলে আপনার ছেলে ঠিক আছে, এক দুজন যদি ভালো টিচারের কাছে পড়ে কোনো অসুবিধা নেই, সেখানে সে টিচার যদি টিচারের মতো হয় যে তার জানার ইচ্ছাটাকে বাড়িয়ে দেবে, কিন্তু সেটা তো না, টিচারকেও তো আদার করে হচ্ছে যাতে ছেলেকে মার্কস পায়, কারণ ছেলেকে মার্কস না পাতে পারলে টিচারেরও চাকরি যাবে। তো সেই জন্য এটা সব দিক থেকে একটা খুব সেলফ ডিফিটিং সিস্টেম হয়ে গেছে, যার জন্য চায়না 3 বছর আগে থেকেই টিউশন পুরোপুরি বন্ধ করে দিয়েছে। এটা ভুললে কিন্তু হবে না।